বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
দাদাটা না কি সব সময় শুধু আমাকে জ্বালাতন করে। ওগো শুনলে, দাদা কি বলে গেল আজ নাকি তোমার সাথে আমার বিয়ের কথা? না না, ছি ছি, এসব আমি কি ভাবছি? একা একার কতক্ষণ ভালো লাগে। আরে রে রে, এই কে কে, ছাড়ো ছাড়ো বলছি।
না, ছাড়বো না।
ছাড়বে না তবে রে। আরে তুমি?
না এসে থাকতে পারছি না নয়নমালা। তোমার কাজল টানা চোখের ইশারা আমাকে বারবার তোমার কাছে টেনে নিয়ে আসে।
আমি বিশ্বাস করতে পারছি না।
কেন নয়নমালা?
তাই যদি হবে তাহলে তোমার কাছ থেকে আমি এত দূরে বা থাকি কেন?
আর
এই লুকোচুরির কি কোনোদিন অবসান হবে না?
আমাদের লুকোচুরি খেলতে হবে না নয়নমালা। এবার থেকে তুমি শুধু হবে আমার
কুমার।
হাই গো তুমি আমার হবে বধূ, আমি হব স্বামী।
কি বলছো?
হাই গো তুমি আমার হবে বধূ, আমি হব স্বামী। নতুন করে ঘর বাঁধিব তোমায় নিয়ে আমি গো, তোমায় নিয়ে আমি।
হাই গো এতো দিনে সাধনার ফল হবে বুজি পুরন, সে আশাকে দিন গুনি আশায় থাকে মোহন গো, আশায় থাকে মন।
হাই গো চিরদিনের সাথী করে রাখবো মোর জীবনে।
আচ্ছা, সত্যি বলছো?
I গো চিরদিনের সাথী করে রাখবো মোর জীবনে। আমি তোমার হব জীবনে মরণে গো, জীবনে মরণে।
সত্যি বলছো কুমার? কিন্তু তুমি যে আমাকে এভাবে পাগল করে তুলবে তা তো আমি কখনো কল্পনা করতে পারিনি।
জানো নয়নমালা, তোমাকে সুখী করার জন্যে আমার সকল চেষ্টা। এখন থেকে তুমি শুধু হবে আমার।